তো সোনা খুব সুন্দর ড্রয়িং করছে। কেক দিয়েছে একটা, দুটো কলা দিয়েছে, আর হচ্ছে অরেঞ্জ দিয়েছে, আর ওই যে পেন দিয়েছে গিফট। এই তো।
So hello guys, welcome back to my channel, তাই না? তো আমি আর সোনা এসেছি McDonald's এ বিল। তো এখানে এসে একটা লোচা হয়ে গেছে। এখানে নিউ সিস্টেম McDonald's এর কি স্ক্রিনের মধ্যে আমি অর্ডার করেছিলাম আর আমি UPI করেও দিয়েছি। 504 রুপিস আমার চার্জ ছিল আর কি আইটেমগুলোর, মানে তো ওখানে টাকাটা আমার কেটে নিয়েছে। আমার ফোনে মেসেজও চলে এসেছে, কিন্তু ওনারা বলছে ওনাদের কাছে যায়নি, প্রসেসিং ফেল দেখাচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি উনি বললো 48 আওয়ার্সের মধ্যে চলে আসবে। আর এটা নতুন খুলেছে সোনা স্কুলের সামনে। তো আবার আমাকে রিঅর্ডার করতে হলো। দাঁড়াও পকেট দিয়ে বার করি। আবার আমাকে রিঅর্ডার করে আমি আবার সেম প্রাইসে সেম মানে জিনিস অর্ডার করেছি। আর এই দেখো পেমেন্ট ফেল দেখাচ্ছে। তো ওনারা বললো যে 48 আওয়ার্সের মধ্যে চলে আসবে। দাঁড়াও কথা বলে নি, 48 আওয়ার্সের মধ্যে চলে আসবে। তো যাই হোক, আবার নতুন করে 504 রুপিসে অর্ডার করা হয়েছে। এখন ওপরে এসে ওয়েট করছি। আর দেখো জাস্ট ভিউ, পুরো রাস্তাটা দেখা যাচ্ছে না শোনা টাকা। তো মাথায় এত চুপচুপে তেল লাগিয়েছিলাম, যার জন্য টুপিটা পরে আসতে হয়েছে। তো এখন ওয়েট করি, জানি না কতক্ষণ ওয়েট করব। আর ওই টাকাটা নিয়ে এখন আমার বর তো কিচির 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 করবে জানি। তারপরের বার কী করে হয়ে গেল, তো ওনাদের যে স্ক্রিনটা ছিল ওই স্ক্রিনের মধ্যেই কিছু প্রবলেম ছিল। কাউন্টারে গিয়ে যখন করলাম তখন পেমেন্টটা ঠিকঠাক হয়ে গেল। তো যাই হোক চলো অর্ডারটা আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী অর্ডার করেছিলাম, ঠিক আছে? সোনা হেয়ারটা দেখো, সোনা হেয়ারটা দেখো তুমি, কার মতন, কার মতন? কিলপল কি কি তোমরা কারা চেনো, মানে তোমরা চেনো কি না কিলপলকে অবশ্যই কমেন্ট করে জানিও। ও কিন্তু অনেক বড় কিলপলের ফ্যান। তো কিলপলের মতন হেয়ার স্টাইল করেছে সোনা। কিলপলকে ওর খুব ভালো লাগে, ফোনে সার্চ করে বলবে কিলপল। তো যাই হোক চলো অর্ডারটা আসুক, তারপর আবার দেখা করছি। আর ওপরে চলে এসেছি, ওপরে এই যে ভিউটার জন্য আর কি। তো চলো,
তো আমাদের চলে এসছে অর্ডার। এটা হচ্ছে একটা এগ হোয়াইট, এগের একটা আইটেম আছে, এটা জাস্ট নর্মালি। এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা বার্গার, এটা হচ্ছে কোল্ড কফি, তাই না সোনা? কোল্ড কফি খেয়ে দেখি আস্তে করে শোনা, আস্তে আস্তে, মানে বেশি কোল্ড না। স্ট্রটা রাখো, রাখো স্ট্রটা।
তো চলো এখন আমরা খাবারটা স্টার্ট করি। কোল্ড কফি অর্ধেক শেষ হয়ে গেছে এত। হ্যাঁ বলো, চিল্লে চিল্লে পাপা দেখলে ভিডিওটা দেবে আইস খাওয়া। তো চলো আগে শুরু করি আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে, ঠিক আছে? শোনা চলো ফ্রেঞ্চ ফ্রাই।
ওয়াও,
আমি এটা খাবো, এই দুটাই খাবো।
নর্মাল ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে মশালা ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি ভালো লাগে, যেই দোকানটা দিয়ে আমরা খাই প্রায় টাইমে। ফ্রেঞ্চ ফ্রাই সবসময় ওর জন্যই অর্ডার করতে হয় যেখানে যাই। হুম হুম নাই। হুম না, একটু একটু করে খাওয়া, এখন অনেক এতগুলো ফিনিশ করতে হবে। এখানে একটা এগের আইটেম নিয়েছি, যেটা জাস্ট এগ আছে এর মধ্যে, শোনার জন্য এটা অল্প অল্প করে খাওয়া। না কামনা বাইট। McDonald's সব থেকে ফেমাস বার্গার। চল এবার খাওয়া যাক বার্গার। কোল্ড কফিটা জাস্ট ওয়াও। তো চলো খেয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো সোনাকে এই চশমাটা দিয়েছিল McDonald's থেকে, কত কিউট লাগছে।
তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরোবো। শোনা কেমন লাগলো তোমার? সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে তোমার? কোনটা বেশি ভালো লেগেছে? কোল্ড কফি বলবে, মনে পড়লো এখন। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোবো।
তো এই বেরিয়ে দেখো এই জায়গাটা কতটা বড়, এখানে সোনার এখন ফটো তুলে দেবো, তাই না সোনা? তো চলো ফটো তুলে দিই।
তো চলে এসেছি বাড়িতে, আর দেখো মাথাটার কি অবস্থা। আর টাকাটা নাকি কালকের মধ্যে ঢুকে যাবে, যেই টাকাটা আর কি কেটেছে আমার ওখান থেকে, আমার এখান থেকে ব্যালেন্স কেটে নিয়েছে দেখিয়েছে, কিন্তু ওদের ওখানে শো করেনি। তারপরও আমি আবার মানে অর্ডার করেছিলাম, তো সেই টাকাটা কেটেছে। তো এখানে এই যে 504 টাকা যে ফেল্ড দেখাচ্ছে, তারও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। তো এ দেখো পেমেন্ট মেথড ফেল্ড 504 টাকা। তো এইটা হচ্ছে ফেল্ড হওয়ার পর উনি বলেছে কালকের মধ্যে টাকাটা ঢুকে যাবে। তারপরে আমরা আবার অর্ডার করেছি, এই দেখো, আবার আমরা অর্ডার করেছিলাম হচ্ছে 504 টাকার। তো এগুলো তো আমরা খাওয়া দাওয়া করেইছি ওখানে, কিন্তু এই যে ফেল্ডের টাকাটা আমার কাছে নাকি কালকে ঢুকবে, মানে 504 টাকা যে আগে কেটে নিয়েছে, কিন্তু ওদের ওখানে ঢোকেনি, আমার ফোন থেকে কেটে নিয়েছে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে ঢোকে। তো যদি না হয় বললাম, তো বললো ম্যাম শিওর কনফার্ম হয়ে যায়গা, কাল তক পয়সা ওয়াপস আ যায়গা, না হলে তো আবার যাব। আমার বর তো এক্ষুনি আমার উপরে ভীষণ চিল্লামিল্লি করবে। আর সোনা না একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই খাইনি, তো সেটা আমি নিয়ে এসেছি পকেটে করে। সোনা খেয়ে নাও তাড়াতাড়ি। তো ওয়েট করি।
Good morning. তো এখন বাজে 10টা। সোনা এখন যাচ্ছে ড্রয়িং কম্পিটিশনে, না সোনা? সবে মুখ মুখ ধুয়েছে আর কি। তো আজকে 23শে জানুয়ারি, সোনা যাচ্ছে প্রথমবার, বাবা রে প্রথমবার যাচ্ছে।
নাম ডাকছে।
চলো চলো, নাম ডাকছে, নাম ডাকছে, চলো চলো। আরবি বিশ্বাস, আরবি বিশ্বাস। আর ওর চুলটা দেখো।
ঠিক করে দিচ্ছি।
কি করো?
আমি নিচে তো
চলো ওকে নিয়ে যাই ক্লাবে। আমাদের এখানে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, যাই না কি করবে, ফার্স্ট হয়ে আসবে। সোনার নাম ডেকেই যাচ্ছে না সোনা? আরবি বিশ্বাস, আরবি বিশ্বাস, আরবি বিশ্বাসের ঘুম কাটেনি এখনো, ওর জন্য এখন ডার্ক ফ্যান্টাসি নেওয়া হচ্ছে। চুলটা খোলারও টাইম নেই। তো এই যে দেখো শুরু হয়ে গেছে এখানে। এ বা কি হলো? যা যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। একে ফার্স্ট। এমন নামটা লিখে দেবে। ইস। তো সোনার জন্য বোর্ড নিতে এসেছি, বোর্ড ছাড়া ড্রয়িং করবে কি করে, তো ওই জন্য বোর্ড নিতে এসেছি। বোর্ডের উপর রাখবো, ওর তো বোর্ড নেই, ওর দিদির বোর্ড নিয়ে যাবো। এসো না, বোর্ড কোথায় তোমার সোনা? এর আবার বোর্ড কোথায় কি জানে। এ সোনা, বোর্ড নিয়ে নিয়েছি, চলো। তো সোনা দেখো এই যে বসে, আর আমি এখানে দাঁড়িয়ে। ভয় লাগছে? ভয় লাগছে? ভয় পাচ্ছ? না না, ভয় পাই না। আধ ঘন্টা হয়ে গেল, বাচ্চাগুলো সবাই বসে আছে, সবাই বসে আছে। তো কখন শুরু হবে জানি না। ও তো বিরক্তি হয়ে যাচ্ছে, সব বাচ্চারাই বিরক্তি হয়ে যাচ্ছে এতক্ষণ ধরে ওয়েট করছে। তো ওদের দেখো পেজ দিয়ে দিচ্ছে, ওই যে দিয়ে দিয়েছে ড্রয়িং পেজ। এখন দেখি কি করে। বোর্ড দিয়েছে, বোর্ড বোর্ড বোর্ড, একটু যেতে হবে। Double A, ডাবল এ লিখুক লিখুক, ওর নাম লিখছে এখন। আবার লেখো এ, দুটো এ, হ্যাঁ বড় করো। এই বোর্ডের ওপর রেখে লেখো, বোর্ডের ওপর, বোর্ডে। তো চলো এই যে বোর্ডে কালার করবে। পেন্সিল সরাও, বোর্ডের পিছন দিয়ে পেন্সিল সরাও। বাবা কি করবে কে জানে। ওই যে ওর কালার বার করা হয়ে গেছে, সাইডে রাখো। হ্যাঁ চলো এবার আমি যাচ্ছি, তুমি যা পারবে করো। হ্যাঁ
এইটা খালি রং করবে,
খালি কালার করো। এই যে এখানটা রেখে দাও তো ওর এইটা। তো শোনো এদিকে ড্রয়িং করছে, আর এদিকে আমি চা না কফি খাচ্ছি যাই না, মানে গার্জেন স্পেশাল আর কি। এগুলো ঘষে যাচ্ছে রং ঘষেই যাচ্ছে। তো সোনা খুব সুন্দর ড্রয়িং করছে, দেখাবো তোমাদের। এত সুন্দর ড্রয়িং করছে কি বলবো। ড্রয়িংটা নাও, তোমার ড্রয়িংটা ধরো, জমা দিতে হবে তো। হ্যাঁ এই যে কমপ্লিট হয়ে গেছে। ওর পেন্সিলগুলো ঢুকিয়ে দাও। আর কি করবে, সবই তো পুরো করে নিয়েছে, খাতা ভর্তি ড্রয়িং করে নিয়েছে। আর জায়গা আছে করার? গিফট পাবে কি না পাবে, এই যে টিফিন তো পেয়ে নিচ্ছে, তো টিফিন দেওয়া হচ্ছে। টিফিন ওটা হাতে রাখো শোনা। কালার ভেঙে দিয়েছো, দাও। Thank you বলবে। Thank you বলবে। জোরে, তোমার thank you শোনা যায় না, ওটা জোরে বলো।
এই আঙ্কেলটা পড়াশোনা শেখেনি, welcome বলতে শেখেনি, স্কুলে ভর্তি করাবো।
আচ্ছা ধরো তোমাদের এটা খাবে, দাঁড়াও দাঁড়াও। তো চলে এসছে ড্রয়িং কম্পিটিশন দিয়ে। তো যাই হোক বললো যে মানে আর কি ওর খাতাটা দেখা হবে না। আমি বারবার যাচ্ছিলাম ওর কাছে, বলছিলাম, কিন্তু বললেও তো বুঝতে পারছিল না। মেন ব্যাপার হচ্ছে আমি যতই ওকে বলছি শোনা এই কালার করো এই কালার, ও কিছুই বুঝতে পারছিল না, দূর থেকে বলছিলাম। তো ওর খাতায় আর কি, এমনিতেও তো বাদের খাতায় ছিল, ও গিফট পেয়েছে সোনা, এইটা গিফট পেয়েছে, একটা পেন গিফট পেয়েছে আর ব্রেকফাস্ট গিফট দিয়েছে। এইটাতেই আমার সোনা খুশি, তাই না? প্রথমবার যেমনি হোক যেমনি পেয়েছে সেমনি করেছে। তো চলো দেখে নি কি গিফট দিয়েছে। আর বেশি এক্সাইটেড হয়ে বা মন খারাপ হয়ে লাভ নেই, অনেকটাই ছোট, এখন সবে শিখছে বা ফার্স্ট টাইম গেল তো, তো এইটা এক্সপিরিয়েন্সটা নেওয়া দরকার। তো টিফিনে কি দিয়েছে দেখি, আর যদি খেলা হয় তাহলে তোমাদের সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আর কালকে হ্যাঁ যে McDonald's এ গেছিলাম, ওখানে টাকাটা রাত 10টার সময় ঢুকে গেছিলো আমার অ্যাকাউন্টে। তো চলো দেখে নি কি ব্রেকফাস্ট পেয়েছে। শোনা, তোমার কেমন লেগেছে না? ওকে জিজ্ঞেস করি কেমন লেগেছে বাবা?
ভালো লেগেছে।
ভালো লেগেছে সবার সাথে? এতক্ষণ ধরে ধৈর্য ধরে বাচ্চারা বসেছিল, এইটাই অনেক, কিন্তু আমি বারবার যাচ্ছিলাম তাই জন্য। এই যে কেক দিয়েছে একটা, দুটো কলা দিয়েছে, আর হচ্ছে অরেঞ্জ দিয়েছে,
হ্যাঁ,
আর কি দিয়েছে?
আর ওই যে পেন দিয়েছে গিফট, এই তো।
ওইগুলো আরেকটা দিয়েছে, আরেকটা লেমন দিয়েছে।
আর কিছু দেয়নি। ও আর একটা এগ দিয়েছে, এ মা এগ, ডিম দিয়েছে একটা।
ডিম না
এই যে সোনার স্লিপটা,
অনেক খাটনি করেছে, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আরবি। তো চলো ওকে এখন খাওয়াবো, খেয়েও যায়নি, 11:30 বেজে গেছে। সবাইকে টাটা কর দাও, বলে আমার ড্রয়িং তোমাদের কেমন লেগেছে
আমার ড্রয়িং কেমন লেগেছে তোমাকে
কমেন্ট করে
জানাও।
টাটা।
টাটা।
তো চলো টাটা ভাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, যদি খেলা টেলা হয় তাহলে দেখাবো। তো চলো টাটা।